দণ্ডবত শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। ভক্তবৃন্দ, চাতুর্মাস শুরু হয়ে গেছে। এই চাতুর্মাস হরিভক্তি বিলাসে তিনভাবে করার নিয়ম বলে দিয়েছেন। কেউ সংক্রান্তি থেকে শুরু করে, কেউ শয়ন একাদশী থেকে এই ব্রত আরম্ভ করেন, আর বৈষ্ণব সম্প্রদায় এই ব্রত গুরু পূর্ণিমা থেকে শুরু করেন। তাই গৌড়ীয় বৈষ্ণবগণ গুরু পূর্ণিমা গুরুদেবের কাছ থেকে আশীর্বাদ নিয়ে গুরু পূজা করে সেই ব্রত আরম্ভ করবেন। এবং শাস্ত্রে বলছেন, ভবিষ্যৎ পুরাণে বলছেন, মনুষ্য জন্ম লাভ করে যদি এই চাতুর্মাস্য ব্রত না করে, সে বেঁচে থাকতো মৃত সদৃশ। ভবিষ্যৎ পুরাণে বলেছেন, যো বিনা নিয়মং মর্তং ব্রত বা জপমেবা চাতুর্মাস্য নয়ন মূর্খ জীবিন্মপি মৃত্যুহিসা। নিয়ম বা ব্রত কিংবা জপ ব্যতীত চাতুর্মাস্য যাপন করিলে জীবিত অবস্থাতেও সেই মূর্খকে মৃত সদৃশ জানিতে হইবে। তাই সমস্ত গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় এবং অন্যান্য আস্তিক সম্প্রদায় তারা এই চাতুর্মাস ব্রত পালন করবে। শাস্ত্র আমাদেরকে দিয়েছে শ্বাস ধাতুতে শাসন, অর্থাৎ শাস্ত্রের শাসন যদি আমরা না মানি, আমরা তো ভগবতকে লাভ করা দূরের কথা, আমরা মানুষ হতেও পারব না। তাই যে শাস্ত্রের শাসন মানে, যে গুরু বৈষ্ণবের শাসন মানে, তিনি শিষ্য হন, আর শিষ্য না হলে প্রকৃতপক্ষে ভগবানের চরণে পৌঁছানো যায় না। তাই অবশ্যই যারা চাতুর্মাস ব্রত করবেন না, তারা কখনোই ভগবানকে লাভ করিতে পারে না। কেন? সাধন ভক্তিতে এ সমস্ত শাস্ত্রে নিয়ম আছে। তাই সাধন ভক্তি রতজনে, বা ভক্তিবিনোদ ঠাকুর বলেছে বিধিমার্গ রতজনে, শাস্ত্রের বিধিটাকে আমাদেরকে মানতেই হবে। বিধিমার্গ রতজনে স্বাধীনতা রত্নদানে রাগমার্গে করেন প্রবেশ। ভগবানকে লাভ করতে গেলে রাগ, অনুরাগ, প্রেম, ভালোবাসার প্রয়োজন। তাই আমাদেরকে অবশ্যই এগুলো পালন করা দরকার আছে। তা চাতুর্মাস্য আমরা গুরুদেবের কাছে ব্রতী হয়ে গুরু পূর্ণিমা থেকে আমরা এই ব্রত আরম্ভ করব এবং সকলেই আরম্ভ করব। ভক্তবৃন্দ বলছে তাহলে সেই নিয়মটা কি? না, নিয়ম হচ্ছে কি 4 মাস কিছু কিছু দ্রব্য আমাদের গ্রহণ করা চলবে না। তার মধ্যে লাউ, পটল, বেগুন, শিম, বটবটি, মাসকলাই এবং পুঁই শাক, কলমি শাক, এটা 4 মাসই চলবে না। ভক্তরা ভালো করে এগুলো মনে রাখুন, কেন এই সমস্ত সবজির মধ্যে, খাদ্যদ্রব্যের মধ্যে বৈজ্ঞানিক দোষ থাকে। মানে এই এই সময়ের মধ্যে ওই সমস্ত ভাইরাস, ওই সমস্ত সবজির মধ্যে বিশেষ ভাইরাস হয় এবং সেই ভাইরাসের জন্যে শরীর খারাপ করে এবং আমাদের সুষ্ঠুভাবে ভগবত পাদপদ্মে যাওয়ার, ভজন সাধন করার বাধা সৃষ্টি করে। সেই জন্যে 4 মাস এই কটা দিন তো চলবেই না, এই কটা জিনিস তো চলবেই না। হ্যাঁ, খুব সাবধানে থাকবেন ভক্তরা। আর একবার শুনে রাখুন, লাউ, বেগুন, পটল, শিম, বটবটি, মাসকলাই এবং কলমি শাক, পুঁই শাক 4 মাসই চলবে না। আর যারা কার্তিক মাস করবেন তো কার্তিক মাসের আরও অনেক কিছু আছে। এই 4 মাস এবারে ব্রত কেউ 4 মাস খুব শুদ্ধভাবে নিষ্ঠা সহিত করতে চায়, ফলাহার করতে পারে, আবার কেউ হব্বুসি করতে পারে। এবারে যে যে নিয়মে করবে ভালো। যদি নিয়ম মতো যদি আমি না চলি তাহলে কিন্তু ভগবত লাভ হবে না। যেমন আমরা কোনো অফিসে যেতে গেলে আমার ঠিক টাইম মতো যেতে হয়, কোনো কিছু আমার স্কুলে যেতে গেলে টাইম মতো যেতে হয়, সেরকম নিয়ম করে। আর এই শয়ন একাদশী থেকে এই ব্রত আরম্ভ করার কথা কেন শাস্ত্রে বলেছে, যে বাইরের লোক মনে করে যে ভগবান পটলে মাথা দেয় এবং কলমি শাকে বিছানা করে এবং ভগবান যদি শুয়ে পড়ে তাহলে হচ্ছে কি নাম ধরে ডাকতে নাই, ঘুম ভেঙে যাবে। এই সমস্ত নাস্তিক সম্প্রদায়ের যে কথাগুলো, এইগুলো খুব মারাত্মক, মানে এদের থেকে দূরে থাকবে। তাই ভগবান কোথায় শয়ন করে? ভগবান যদি শয়ন করে তাহলে তো জগতই চলবে না, সব জগতও শুয়ে পড়বে। হ্যাঁ, তো সেই জন্যে পৃথিবী প্রলয় হয়ে যাবে। এই জন্যে ভগবান কোথায় শয়ন করে? এই 4 মাস ভক্তের হৃদয়ে স্মরণ করেন, শয়ন করেন, ভক্তের হৃদয়ে শয়ন করেন। কিভাবে? না ভজনের মাধ্যমে। অর্থাৎ ভগবান এই 4 মাস ভক্তের কাছে থাকেন। এই জন্য ভক্তরা এই 4 মাস অধিক অধিক ব্রত করবে, যে আমি নিত্য 1 ঘন্টা 2 ঘন্টা ভগবানের কথা আলোচনা করব, ভাগবত পড়ব এবং দৈনিক মঠে যাব, সাধু সঙ্গ করব এবং হরিনাম 25,000 করি, আর 50,000 করব, 1 লাখ করছি আরও 2 লাখ করব। এইভাবে আমাদের জপ, যেন জপটাকে বেশি বলেছে, জপ এবং নিয়ম ব্রত। যেমন আমাদের সংকল্প ব্রত হয়, নম মাধবাচি মাধবাচি সানন্তি সাধব সর্বকার্যেষু নম মাধব নম মাধব। কেন এই ব্রত যদি আমরা পালন না করি তাহলে কিন্তু আমরা এই ব্রতটা কি একদম লক্ষ্যবস্তু, ভেদ, যে আমি ভগবানের পাদপদ্মে যাব। সেটি এই চাতুর্মাসের দ্বারায় দেবর্ষি নারদ ব্যাসদেবকে এই কথা বলেছিলেন, দেখো আমি দাসীপুত্র ছিলাম, আমি এই মাসে, এই 4 মাসে অধিক অধিক সাধুর মুখে ভগবানের কথা শ্রবণ করেছি এবং সাধুদের সেবা করি। বিশেষ করে এই চাতুর্মাসে সাধুদের সেবা অধিক অধিক করতে হবে। আর গৃহস্থের একমাত্র ধর্ম বৈষ্ণব সেবা, সারিয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা। এই মাসে বেশি করে বৈষ্ণব সেবা করতে হবে, বেশি করে জপ করতে হবে এবং বেশি করে নিয়ম করে যেগুলো প্রতিকূল সেগুলো ত্যাগ করতে হবে এবং অনুকূল গ্রহণ করতে হবে। এইভাবে আমাদের চাতুর্মাস করতে হবে। তার মধ্যে বলেছেন শ্রাবণে শাক, শ্রাবণ মাসে কোনো শাক চলবে না।
তারপরে ভাদ্রে দধি, আশ্বিনে দুধ। হ্যাঁ, এই এক একটা মাসে আবার এক একটা জিনিসের কথা বলেছে। কেন ওখানে দুধেতে গরুর বাঁটে পোকা হয়, শ্রাবণে শাকের মধ্যেও বর্ষাকালে পোকা হয়, অনেকের এই বর্ষাকালে ওই জন্য বেশিরভাগ পেট খারাপ করে। এই জন্য ঋষিরা আমাদেরকে তাদের জ্ঞানং পরম গুহ্য, যে সেই প্রত্যেকটা বস্তুর মধ্যে গুহ্য এবং তত্ত্ববস্তু আছে, সেগুলো আমাদেরকে জানতে হবে। তত্ত্ব না জেনে তীর্থে যায়, ভূতের মতো ঘুরে বেড়ায়। এবার কেউ মনে করে ব্রত মানে চুল রাখবো, দাড়ি রাখবো, বা এইটা ব্রত, তাহলে চুল দাড়ি কি ব্রত করবে? হ্যাঁ, কিন্তু মেন আমাদের মুখ্য বস্তু হচ্ছে ভজন সাধন। ভজন সাধনে যদি আমরা লক্ষ্য না দিতে পারি, তাহলে কিন্তু আমরা ভগবানের কাছে যেতে পারবো না। এই কালরূপী মায়া, এই কালরূপী যে জগৎটাকে সর্পের মতো বলেছে, যে এখানে যে একবার আসে সে ওই আবার ভগবত ধামে ফিরে যেতে পারে না। তাই এই নিয়ম করে জপ ব্রত যদি আমরা না করি, তাহলে কিন্তু আবার এই অনাদিকাল আবার এই সংসার চক্র ভ্রমণ করতে হবে। তাই আমাদের উদ্ধারের জন্যে নারদ সেইটাই দেখালেন যে এই জড় মায়া এবং জড় শরীর ত্যাগ করতে না পারলে আমরা ভগবত কৃপা লাভ করতে পারবো না বা ভগবত ধামে যেতে পারবো না। তাই ভক্তিবিনোদ ঠাকুর বললেন লিঙ্গভঙ্গ হয় অনায়াসে, অর্থাৎ লিঙ্গ শরীর এই সাধু সেবার মাধ্যমে ত্যাগ করতে হবে। কখন? না এই চাতুর্মাসে। তিনি এই 4 মাস যেভাবে সাধু সেবা করেছেন, যেভাবে তিনি ভগবত কথা শুনেছেন, সাধুদের আনুগত্য করে তিনি ভগবানকে লাভ করেছিলেন এবং তার এই দাসীপুত্র শরীরটাকে পতন করে দিয়ে তিনি ভগবানের পার্ষদ হয়েছিলেন। সেই অর্থাৎ দেখাচ্ছেন এই শরীর পতন না করলে, এই জন্য বলেছেন মন্ত্রের সাধন শরীর পতন। অর্থাৎ যারা এই শরীরের প্রতি আমি আমার বুদ্ধি থাকবে, তারা কোনোদিন এই শরীরকে ত্যাগ করতে পারবে না। তাই আমাদের এগুলো অবশ্যই করতে হবে। এই জন্যে ভগবান তিনি এই চাতুর্মাসের মধ্যে তিনি অবতার লীলা এবং ভগবানের কৃপা কিভাবে পাওয়া যায় আমরা প্রথম থেকে পড়ছি। কদিন পরে আবার এই ব্রতের পরে গুরু পূর্ণিমার পরে অর্থাৎ গুরু কৃপা লাভ করে বা গুরুদেব প্রদত্ত যে মন্ত্র লাভ করলে কি হবে, কীর্তনিয়া সদাহরি অর্থাৎ রাধাকৃষ্ণের ঝুলন, অর্থাৎ ওই গুরু মন্ত্রের দ্বারাই, গুরু কৃপার দ্বারাই কি হবে, তোমার হৃদয়ে নির্মল হয়ে সেই নির্মল সিংহাসনে রাধাকৃষ্ণকে বসিয়ে দোলুল্যমান করবেন। অর্থাৎ এই চাতুর্মাসে হরিকীর্তনের মাধ্যমে রাধাকৃষ্ণকে দোলাতে হবে। অর্থাৎ জিহ্বার মধ্যে, হৃদয়ের মধ্যে সবসময় ভগবানকে বসিয়ে জিহ্বার মধ্যে নাম নৃত্য করতে হবে। অর্থাৎ প্রভুপাদ বললেন, যিনি সর্বক্ষণ মহামন্ত্রের দ্বারাই আমাকে ডাকেন তাহাই ভক্তি বলিয়া জানিবে। সর্বক্ষণ এই রাধাকৃষ্ণকে বসিয়ে অর্থাৎ জিহ্বার মধ্যে হরে কৃষ্ণ নাম দোলুল্যমান করতে হবে, মহামন্ত্রের দ্বারাই তাকে ডাকতে হবে। আর ঝুলন যাত্রা আমরা পাচ্ছি, তারপরে বলদেব পূর্ণিমা, তখন কি হবে, গুরুদেবের বাণী, শাস্ত্রের বাণী দ্বারায় এই চাতুর্মাস ব্রত করলে আমরা বল লাভ করব। এই জন্য বলরামের আবির্ভাব, বল লাভ করব। বল লাভ করলে তখন কি হবে, আমাদের কাছে ভগবান জন্মাষ্টমী, কদিন পরে আবার জন্মাষ্টমী, ভগবান হৃদয়ে আবির্ভূত হবে। আবির্ভূত হলে শূন্য হবে না, সেই ভগবানের ভজন সেবা লাভ করতে গেলে কি হবে, তারপর রাধা অষ্টমী, আপনি রাধারানীর কৃপা আবশ্যক, আপনার হৃদয়ে আবার রাধারানীর কৃপা বর্ষণ করতে হবে। রাধারানীর কৃপা বর্ষণের পরে আবার দামোদর ব্রত, দামোদর ব্রত অর্থাৎ সেই দামোদর, রাধা দামোদর যে বাল্যলীলা এবং দামবন্ধ লীলা আপনি ভগবানকে হৃদয়ের মধ্যে বাঁধতে পারবেন। এই যে আমরা উত্থান একাদশী পর্যন্ত যে আমরা ভগবানের যে লাভ করার যে পুরো লীলাটা এই চাতুর্মাসের মধ্যে, তাই নারদ ঋষি তিনি ব্যাসদেবের কাছে এই কথা বললেন যে একমাত্র ভগবানকে লাভ করতে গেলে এই সাধুগুরু বৈষ্ণবের সেবার মাধ্যমে, এই চাতুর্মাস্য ব্রতের মাধ্যমে এই মায়া জগৎ এবং এই সূক্ষ্ম শরীর, স্থূল শরীর, লিঙ্গ শরীর পরিত্যাগ করে জীবের স্বরূপ হয় কৃষ্ণের দাস, ভগবানের কাছ থেকে এসেছি, ভগবানের কাছে ফিরে যাব, এইটাই হচ্ছে কেন ব্রতের উদ্দেশ্য। তাই ভক্তবৃন্দ অবশ্যই এই চাতুর্মাস্য ব্রত পালন করুন এবং সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করুন।
হরিনাম একটু বেশি করে করুন, ভাগবত কথা শ্রবণ কীর্তন স্মরণ, এই নবদা ভক্তি প্রত্যহ সুষ্ঠুভাবে যেন লাভ হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই জন্য ভগবান ভক্তের কাছে এই 4 মাস থাকবেন, অর্থাৎ ভক্তরা ভগবানকে গুণকীর্তনের মাধ্যমে এই 4 মাস তিনি ভগবানকে নিয়ে থাকবেন ভক্তরা। যেন মহাপ্রভুও সেই চাতুর্মাসে দেখিয়েছেন, পুরীতে গিয়ে এই 4 মাস মহাপ্রভুর কাছে ভক্তরা থাকতেন, ভজন করতেন এবং পূর্ব নারদ থেকে আরম্ভ করে এই সমস্ত কথা শৌনকাদি ঋষিগণ শুকদেব গোস্বামীর কাছে এই ব্রতের কথা বলেছিলেন। শুকদেব গোস্বামীও নৈমিষারণ্যে এই সমস্ত ব্রতের মাহাত্ম্য বলেছিলেন। এই জন্যে আর এই সময় যারা কর্মী, জ্ঞানী, যোগী, অন্যান্য অভিলাষী, তারা কি করবে? এই বৃষ্টি পড়ে, বর্ষা হয়, শ্রাবণ ভাদ্র বর্ষাকাল, তখন এরা এই চাষবাস নিয়ে ব্যস্ত থাকে। এই চাষ, ধান লাগাতে হবে, রুইতে হবে, গাছপালা লাগাতে হবে এবং আরও অন্যান্য যে মাছ ধরবে, বিভিন্ন রকম কাজে জীব ব্যস্ত থাকবে আর ভক্তরা ভগবানকে নিয়ে ব্যস্ত থাকবে। তাই চাতুর্মাস্য ব্রত সকলের উদযাপন করতে হবে, না হলে আমরা ভগবানের কাছে যেতে পারবো না, পারবো না, পারবো না। যাই হোক ভক্তবৃন্দ, দণ্ডবত প্রণাম।